আমরা একটু ঘুরতে চলে এসেছি মা ছেলে মিলে।
আমরা এখানে আসলাম আর আজকে বিয়ের ডেট আছে, ওখানে বিয়ে হচ্ছে, নতুন বর বউ দেখতে পাবো।
ঠিক আছে, চলে আসো, আমরা বিয়ে দেখবো।
অভিজ্ঞতা মানুষই আশীর্বাদ করতে পারে। ফোনা ঠাকুর নমো।
নমো নমো প্রসাদ আছে প্রসাদ।
আমি বললাম যে না, আমরা দিল্লি আসছি, প্রচুর কচুর শাক খেতে পারবো। তারপরে ইলিশ মাছ ভাজার কথা বললো, ওটা না আর না করতে পারলাম না। Hello everyone, welcome back to our new hello everyone welcome back to our new blog. আজকে এখন আমরা বেরাচ্ছি, এখানে Dagdusheth একটা গণেশ মন্দির আছে, পুনের ফেমাস ফেমাস মন্দির, ওখানে যাচ্ছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করে উঠতেই লেট হয়ে গেছে, এখন পাঁচটা বাজে, আমরা এখন বেরোচ্ছি। আরেকজন এই নোংরা নোংরা, আরেকজন সমানে এই করিডোর এই জায়গাটাতে দৌড়াদৌড়ি করছে। এই যে এইটা হলো এইটা হলো অপরাজিতাদের কি বলে ফ্ল্যাট, আর ফ্ল্যাটগুলো এইরকম। খুশি হয়ে গেছে একজন, এদিক ওদিক দৌড়া দৌড়ি, না নোংরা নোংরা, no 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 no. যেটা বলছিলাম, হ্যাঁ এটা এটা হলো অপরাজিতাদের ফ্ল্যাটটা। আর এইখান থেকে এসে আসো পাপা, এইখান থেকে এসে এই সামনেটাতে ছিল সুইমিং পুল। এই যে এইটা হলো সুইমিং পুল এরিয়া। আর এটা আমি কি জানি না, বলতে পারবো না, অপরাজিতা এখনো নামেনি, নামলে জানতে পারতাম। এই জায়গাটাও খুব সুন্দর করে মানে হাঁটার জন্য সম্ভবত বেশ সুন্দর জায়গাটা। হ্যাঁ খুব সুন্দর। এখানে ফ্ল্যাটগুলো এরকমই, একটা দুটো ফ্লোর, একটা দুটো ফ্লোর করে, খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর। এই যে এইরকম সুন্দর একটা হাঁটার জন্য জায়গা রয়েছে, গাছ লাগানো একটা সুন্দর জায়গা এটা। সোসাইটিটা এইরকম, তিনটেই ফ্লোর, ফ্লোরের সোসাইটি এটা। আর এটা হলো সুইমিং পুল। ওরা এখনো দুজনে নিচে নামেনি, তাই আমরা একটু ঘুরতে চলে এসেছি মা ছেলে মিলে। কি সুন্দর এই জায়গাটা, গ্রিনারি গ্রিনারি, দুদিকে গাছ আর এরকম ভাবে হেঁটে যাওয়ার রাস্তা, খুব সুন্দর, খুব সুন্দর। এই মানে সোসাইটিটা খুবই সুন্দর। আস্তে আস্তে বাবা, ধুম পটাশ হয়ে গেছিল, আসো।
হ্যাঁ চলো চলো চলো, আস্তে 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 আস্তে, জল জল পড়ে যাবে পড়ে যাবে। এইটা হলো বাচ্চাদের পার্ক, খেলার জায়গা।
আমি এটা আমার
চলো পাপা চলে এসছে, চলো গাড়ি নিয়ে চলে এসছে পাপা, আসো আসো। এই যে বাচ্চাদের এটা খেলার পার্ক, ওখানটায় ঘাস দেওয়া, বসার জায়গা।
ফাইনালি আমরা বেরিয়েছি পুনে সিটিটা ঘুরে দেখার জন্য, মানে টুকটাক আশেপাশে যা আছে দেখার জন্য। তো প্রথম ডেস্টিনেশন হচ্ছে আমাদের Pune Dagdusheth Ganpati মন্দিরে। তারপর ওখান থেকে কোথায় যাব এখনও কিছু ডিসাইড করিনি। প্রথমে যখন অপরাজিতাদের বাড়িতে আসবো ঠিক করেছিলাম, তখন ভেবেছিলাম যে একটু মানে একটু দূরে কোথাও ঘুরতে যাব, যেমন লোনাভলা এই জায়গাগুলোতে। কিন্তু তারপরে যখন travel করে আসলাম, আর আজকের দিনটা দুটো দিন থাকবো, তারপরের থেকে আমাদের আবার লং জার্নি travel, তো সেই হিসেব ভয়েই আমরা আর কোথাও গেলাম না। তো একদিন তো বাড়িতেই রেস্ট করলাম, আর আজকে বেরিয়েছি মানে এই টুকটাকটা ঘুরে দেখতে। মন্দিরের কাছাকাছি আমরা চলেই এসেছি, সে দেখছি মোটামুটি ভালোই ভিড় রয়েছে। অপরাজিতারা বলল ভেতরে ফটো তোলা যাবে না, ফটো তোলা বারণ ইনফ্যাক্ট। তো সেই কারণে আমি বাইরে থেকেই ফটো নেওয়া স্টার্ট করে ভিডিও নেওয়া স্টার্ট করে দিলাম, যদি যদি একটু দেখতে পাওয়া যায়। তো মন্দির থেকে মোটামুটি চারশো মিটার দূরে একটা পার্কিং ছিল, তো ওইখানেই আমরা গাড়ি রেখে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো হেঁটে হেঁটে যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেখানে না প্রচুর দোকান রয়েছে, প্রচুর ঘর সাজানো প্লাস ফলের দোকান, একটা ফুলের মার্কেটও আছে যেটার ওপর দিয়েই আমাদের যেতে হবে। কিন্তু মানে আমি আর ভিডিও নিতে পারিনি, ভুলে গিয়েছি অ্যাকচুয়ালিতে। মন্দিরের কাছাকাছি পৌঁছে গিয়ে দেখলাম লোকে এরকম ফুল, নারকেল, তারপরে যেটা হয় ঠাকুরের প্রসাদ নেওয়া হচ্ছে। তো আমরা লাড্ডু আর মোদক নিয়ে নিয়েছিলাম, সাথে গোলাপ ফুল, তো সবার জন্য একটা করে নিয়ে নিয়েছিলাম। পুকুকে নিয়ে আমরা পাঁচজন, তো পাঁচটা গোলাপ নিয়ে নিয়েছিলাম। যতই সামনে আসছি ততই দেখছি বেশ খানিকটা লাইন পড়েছে। তো যদিও লাইনটা খুব তাড়াতাড়ি এগিয়ে গিয়েছে, অনেকটাই লাইন ছিল। সামনে থেকে তো আর ফটো নিতে পারিনি, কারণ এত ভিড় হয়ে গেছিলো, ফটো তুলতে দিচ্ছিল না, ফটো তোলা বারণ। ওই দিন কোনো একটা পুজো হচ্ছিল, এত বড় জায়গায় একটা যজ্ঞ হয়েছে। তো সিঁড়ি দিয়ে ওপরে চলে আসলে না ফটো আরামসে নেওয়া যায়, ভিডিও আরামসে নেওয়া যায়। কিন্তু এখানে যজ্ঞ হয়েছিল বলে প্রচণ্ড গরম লাগছিল, প্রচণ্ড গরম লাগছিল। তো যাই হোক, সেই ফাঁকেই একটু ভিডিও ফটো আমরা নিয়ে নিয়েছি যতটুকু নিতে পারা যায়।
আমরা এই Dagdusheth থেকে বেরিয়ে সোজা এসেছি পুনে কালীবাড়িতে। এই যে পুনে কালীবাড়ি।
আমরা এখানে আসলাম আর আজকে বিয়ের ডেট আছে, ওখানে বিয়ে হচ্ছে, নতুন বর বউ দেখতে পাবো।
হ্যাঁ ওইখানে না বিয়ে হচ্ছে, পুনে কালীবাড়িতে একটা বিয়ে হচ্ছে ওখানটায়।
আশীর্বাদ করে আসি চলো। হে ল্যাংচুর মতো হয়ে গেলি।
আশীর্বাদ করবে?
হ্যাঁ, আশীর্বাদ করে নি।
আচ্ছা ঠিক আছে।
অভিজ্ঞতা মানুষই আশীর্বাদ করতে পারে।
মন্দিরে ঢোকার আগে এমন সুন্দর একটা দৃশ্য দেখতে পাবো ভাবতে পারিনি। তো চেনা হোক বা অচেনা, বিয়ে কিন্তু দেখতে বেশ ভালোই লাগে।
এটা হলো কালীবাড়ির ভেতরটা।
এইটা হলো মা কালীর মন্দিরটা।
চলো।
না, জল
হ্যাঁ, কেন জল আছে? তাহলে ওইদিকে গিয়ে নামবে।
কোথায়?
নমো করো ঠাকুর, নমো করো।
নমো নমো প্রসাদ আছে, প্রসাদ।
আগে নমো করো, পরে প্রসাদ দিচ্ছি গাড়ি থেকে।
নমো নমো।
ঠাকুর নমস্কার করতে গিয়ে ভিডিওটা অফ করতে ভুলে গিয়েছিলাম, ভাগ্যিস ভিডিওটা অফ করতে ভুলে গিয়েছি, না হলে আরেকজনের পাকা পাকা কথা দেখাতাম কি করে বলুন তো আপনাদের। এই মন্দিরের এক পাশে গণপতি মন্দির রয়েছে আর এক পাশে শিবের মন্দির রয়েছে। তো পুজো টুজো দিয়ে মানে ঠাকুর নমস্কার করে আমরা আবার চলে এসেছি বিয়েবাড়ির অনুষ্ঠানের এখানে। বেশ কিন্তু ভালোই লাগছিল দেখতে। বাঙালি বিয়ের অনুষ্ঠান কার না ভালো লাগে বলুন তো দেখতে। আমাদের তরফ থেকে ওনাদের জন্য, ওনাদের আগামী দিনের জন্য অনেক অনেক শুভকামনা। আর ওনাদের পারমিশন ছাড়া ভিডিও তুলেছি তার জন্য অনেক সরি। আসলে বিয়ে দেখতে সবারই ভাল লাগে, এই সুন্দর মন্দিরে এসেছি, এই সুন্দর মুহূর্তটাকে মানে মিস করতে চাইনি, তাই আপনাদের জন্য খানিকটা ভিডিও তুলেই নিয়েছি।
জ্ঞাতয় জ্ঞাতয় মম স্বাহা। ওপর থেকে ওপর ওপর থেকে যতটা পারুন ওপর থেকে
মন্দির থেকে বেরিয়ে আমরা চলে এসেছি এখানকার ফিশ মার্কেটে, যেখানে মোটামুটি বাঙালি মাছ পাওয়া যায়। অপরাজিতার অনেক দিন ধরে ইচ্ছে করছিল ইলিশ মাছ খাওয়ার, তাই নিয়েছি ইলিশ মাছ।
জাস্ট বাড়ি ঢুকলাম, এখন বাজে নটা পঞ্চাশ। আর ওখান থেকে ইলিশ মাছ আর কাতলা মাছ না নিয়ে আসা হয়েছে। এখন রান্না হচ্ছে ডাল, আলু সেদ্ধ আর ইলিশ মাছ ভাজা। অপরাজিতা কচু শাক নিয়ে এসছে, ইলিশ অপরাজিতা সব খাওয়াবে বলেছে। তো ইলিশ মাছ, হ্যাঁ কচুর শাকটা কোথায়?
কচুর শাকটা একটু দেখিয়ে দে। ওই যে পাশে পাশে তোর পিছনেই আছে।
আচ্ছা এই যে কচুর শাক, ও এটাও কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে এখন করবে বলেছে। তো আমি বললাম যে না, আমরা দিল্লি আসছি, প্রচুর কচুর শাক খেতে পারবো। আর তারপরে ইলিশ মাছ ভাজার কথা বললো, ওটা না আর না করতে পারলাম না। এটা যদি ওই কাতলা মাছটা বলতো তাহলে অনেক জোর করে না করে ডিমের অমলেট খেয়ে নিতাম। তো ইলিশ মাছ ভাজাটাতে না করা গেল না, এখন ইলিশ মাছ ভাজা, আলু সেদ্ধ, ডাল হবে। আর আমি একটু জাস্ট ফ্রেশ হয়ে এখন জামা কাপড় মানে জামা কাপড়গুলো ব্যাগগুলো সব প্যাক করব। কালকে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি বেরোনো সম্ভব। ওটা হয়ে গিয়ে একটু সবজি কাটবো, কালকে একটু ডাল করে নিয়ে যাবো, ডাল ভাত এখান থেকে করে নিয়ে যাব। তো এখন তাড়াতাড়ি ফাটাফাট আমি আগে গুছিয়ে নিই সব কিছু জিনিসপত্রগুলো, তারপরে আবার কথা বলছি। আর একজন এই যে অপরাজিতারা দিয়েছে গাড়িটা, সেটা সারাক্ষণ কিছু না কিছু কিছু না কিছু ওটাকে নিয়ে করেই চলেছে। তুই কর, ঠিক আছে, আমি গুছিয়ে নিই এবারে।
হ্যাঁ।
চল।
আমি আমি এখন কালকে সবজি ডাল করে নিয়ে যাব, সেই সবজি কাটছি। ডিনার তো হয়ে গেছে, মুখ হাত পা ধোয়া হয়নি, এখন সবাই আইসক্রিম খাচ্ছে। আমারটা রাখা রয়েছে, এই যে অভিক খাচ্ছে, আরেকজন বসে পড়েছে আইসক্রিম খেতে খেতে। গাড়ি
বাচ্চার সামনে খাচ্ছি, বাচ্চাকে দেয়া যাবে না, ঠান্ডা লেগে যাবে, বড়দের ঠান্ডা লাগে না।
বাচ্চাকে একটু গরম করে দেবো।
এই যে বাচ্চাটা বার করে গরম করে রাখা হয়েছে। আর এখানে কালকে ফল নিয়ে যাব, সেগুলো একটু ভিজিয়ে রেখেছি। গাড়ি পুরো সেট করে এসেছি, সকালবেলা জাস্ট বেরোবো এরকম সিচুয়েশন। তো চলুন আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো আজকের মতন টাটা।